অনেক সময় রোগীরা যখন ব্লাড ডোনেশনের ক্যাম্পে আসেন, ডাক্তারবাবুরা কিন্তু বিভিন্ন হিস্ট্রি নেন এবং ভালো করে পরীক্ষা করে দেখেন যে আপনার শরীরে ট্যাটু আছে কিনা। ট্যাটুটা কিন্তু একটা ফ্যাশন, ট্যাটুটা কিন্তু আমরা লাগাই আমাদের ফ্যাশনটাকে ভালো করতে। শুধু তাই নয়, অনেক সময় আমাদের বিভিন্ন অঙ্গের যাতে বৃদ্ধি পায়, মানে দেখতে যাতে ভালো হয়, সেই জন্য কিন্তু আমরা ট্যাটু ব্যবহার করে থাকি। শরীরে ট্যাটু থাকলে কি আপনি রক্ত দিতে পারবেন? বিজ্ঞান কি বলে দেখে নেওয়া যাক ট্যাটুর পিছনে কি সমস্যা থাকতে পারে। আপনারা জানেন যে আমাদের শরীরে অনেক সময় ভাইরাল ইনফেকশান হয়, যেগুলো কিনা ব্লাড বর্ন ইনফেকশান। মানে আপনি ট্যাটু করার জন্য যে নিডলটা ব্যবহার করছেন সেটা যদি সঠিক না হয়, স্টেরিলাইজ না হয়, তাহলে কিন্তু ট্যাটু করতে গিয়ে আপনি কিন্তু মারণ রোগের শিকার হতে পারেন। সেক্ষেত্রে HIV infection হয়ে যেতে পারে, হেপাটাইটিস বি ইনফেকশান হতে পারে এবং হেপাটাইটিস সি ইনফেকশান কিন্তু আপনার হয়ে যেতে পারে। সেটা কিন্তু সঙ্গে সঙ্গে হবে না, মানে আপনি আজকে ট্যাটু করেছেন কালকেই হবে এরকমটা কিন্তু হওয়ার সম্ভাবনা কম। সেটা নির্ভর করবে আপনার শরীরে যেখান থেকে আপনি নিডলটা ইউজ করছেন সেটা কন্টামিনেশান আছে কি না। সাধারণত ক্ষেত্রে দেখা যায় যে ট্যাটু করার পরে আমরা 6 মাস ওয়েট করতে বলি। কারণ কি, যদি আপনার কিছু পরিমাণে ইনফেকশান থাকে, সেই ইনফেকশান কিন্তু শরীরে প্রকট আকার ধারণ করে 6 মাস পরে, তাকে আমরা বলি ইনকিউবেশন পিরিয়ড। সুতরাং আপনি যদি দেখা যায় যে 6 মাস আগে ট্যাটু করে থাকেন, নির্দ্বিধায় কিন্তু রক্ত দিতে পারবেন। আর যদি কিছুদিনের মধ্যে ট্যাটু করে থাকেন, আপনি কিন্তু একটু নজর রাখবেন আপনার নতুন কোনো লক্ষণ হচ্ছে কিনা, আপনি অন্য কোনো অসুখে আক্রান্ত হচ্ছেন কিনা।